নমস্কার, আমি astrologer baishali sarkar. চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কর্কট রাশির শারীরিক কোন কোন রোগ আপনাকে কষ্ট দিতে পারে বা অর্থনৈতিক কোন দিক থেকে আপনি গেইন করতে পারেন, এবছর কি আপনার বিয়ের যোগ রয়েছে, বাড়ি গাড়ি কি হবে এবছর, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তারটা সেটা জানতে গেলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। প্রথম কথাই বলবো, কর্কট রাশির যে প্ল্যানেটারি পজিশন রয়েছে, লগ্নপতি চন্দ্র কিন্তু যখন নতুন বৎসর হচ্ছে তখন কিন্তু রয়েছে দ্বাদশ ভাবের উপরে। তৃতীয় ভাবে আপনার রয়েছে কেতু মহারাজ, নবম ভাবে রয়েছে কিন্তু বুধ শুক্র রাহু, অষ্টম ভাবে রয়েছে শনি মঙ্গল এবং দশম ভাবে রয়েছে রবি বৃহস্পতি। কর্কট রাশির যাদের কর্মক্ষেত্রে প্রমোশন আটকে ছিল তাদের কিন্তু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের কিন্তু নতুন কোনো প্রমোশন হওয়ার কিন্তু যোগ রয়েছে। যারা অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছিলেন কোনোভাবেই পাচ্ছিলেন না, দ্বিতীয় পতি এবং আপনার পঞ্চম পতি ষষ্ঠপতি যেহেতু দশমে রয়েছে, ছয় দশের কানেকশন যেহেতু জোরালো হয়ে গেছে, তার ফলে কি হবে, কর্মপ্রাপ্তি বা গভর্নমেন্ট job বা এমএনসি রিলেটেড কোনো job আপনার কিন্তু পাওয়ার যোগ রয়েছে। কিন্তু চন্দ্র যেহেতু আপনার পীড়িত রয়েছে, শারীরিক কারণে আপনি কিন্তু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে যথেষ্টই ভুগতে থাকবেন। বিশেষত আর্থ্রাইটিসের সমস্যা, মানসিক কিছু বিকার, টেনশন, অ্যাংজাইটি এবং কোনো বড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ এবছর কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। কোনো অস্ত্রোপচার, হসপিটালাইজড হওয়ার যোগ প্রবলভাবে কিন্তু দেখা দিচ্ছে। সেদিকটার জন্য কিন্তু আপনাকে কারো পরামর্শ নিতে হবে। এছাড়াও যেহেতু আপনার অষ্টমে আপনার পঞ্চমপতি অষ্টমে চলে গেছে, সন্তানকে নিয়ে যথেষ্ট টেনশনের মধ্যে এই সপ্তাহে থাকবেন আপনারা, এই বছরে থাকবেন আপনারা। যার ফলে বলে থাকবো, সন্তান কুপথে চলে যাচ্ছে কিনা, সন্তান মোবাইলে অ্যাডিকটেশন হচ্ছে কিনা, সন্তান কি অন্য কু মানে সঙ্গে পড়ে যাচ্ছে, এইগুলো দেখতে হবে কিন্তু আপনাকে। অন্যান্য কাজগুলোকে বাদ দিয়ে এই কাজে কিন্তু আপনাকে মনোসংযোগ বেশি বাড়াতে হবে। এছাড়াও কর্কট রাশি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের জন্য কিন্তু যেহেতু নবম স্থানটা আপনাদের ডিস্টার্ব হয়ে রয়েছে, নবম স্থানে রাহুর অবস্থান, তৃতীয় স্থানে কেতুর অবস্থান, যার ফলে ভাই বোনেদের দ্বারা আপনার কিছু ক্ষতি হওয়ার যোগ রয়েছে, কিছু ব্ল্যাক ম্যাজিক হওয়ার যোগ রয়েছে, আত্মীয় পরিজন বা পাড়া প্রতিবেশী আপনার সাথে শত্রুতা করতে পারে, সেদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকবেন। এবং আপনাদের দূর ভ্রমণ থেকে যথেষ্টই কিন্তু প্রবলেম আসতে পারে, সেদিক থেকেও কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে বলে থাকবো যে আপনারা সারাটা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মা বগলা দেবী মন্ত্র অবশ্যই করবেন। ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচাং মুখাং পাদং স্তম্ভায় জীবায় কিলয় কিলয় বদ্ধেং বিনাশায় বিনাশায় হ্লিং অং স্বাহা। এই মন্ত্র দিয়ে অবশ্যই কিন্তু পাঠ করবেন। তার পাশাপাশি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই করবেন। এবং আপনাদেরকে বলবো ব্যবসায়িক জায়গাটা এবছর কিন্তু খুব বুঝে চলতে হবে। অর্থ প্রবলভাবে নাশ হওয়ার যুক্ত যোগ রয়েছে আপনার এবছর। এবছরে আপনাকে বি, কে আর ওয়াই এই ধরনের লেটার থেকে দূরে থাকতে হবে। আপনাদের জন্য বলবো বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, শ্রাবণ মাস, কার্তিক মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, এই মাসগুলো কোনো কিছু বেটার কিছু হওয়ার একটা প্রসপেরিটি কিন্তু আপনাদের জন্য রয়েছে, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, পাড়া প্রতিবেশীর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, আপনার হয়তো কোনো ভালো কর্ম অন্যের কাছে ঈর্ষা হতে পারে, সেদিক থেকে সাবধান। নিজের শরীরে খেয়াল রাখতে হবে, বাড়ির উত্তর দিকটা কোনোভাবেই ড্যামেজ না থাকে, উত্তর দিকে যেন কোনোভাবেই রেড কালার না থাকে, উত্তর দিকে যেন কোনোভাবেই গোল্ডেন কালার না থাকে, অরেঞ্জ কালার বা ব্ল্যাক কালার না থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে অর্থের একটা ক্রাঞ্চ চলে আসবে, কর্মচ্ছেদ হয়ে যেতে পারে, ভালো অপরচুনিটি এসেও সেটা নষ্ট হয়ে যেতে পারে। উত্তর দিকে দিকে গ্রিন প্ল্যান্ট লাগান, বিশেষত অশোক গাছ যদি আপনি ছোট্ট করে চারা এনে বাড়ির উত্তর দিকে লাগাতে পারেন, তার মধ্যে যে পজিটিভিটি রয়েছে আপনাকে কিন্তু শান্তি দেবে, সুখ দেবে, অর্থনৈতিক জায়গায় উন্নতি দিয়ে থাকবে। কাজে এটা অবশ্যই করে থাকবেন। এছাড়াও white colour, baby pink colour এবং গোল্ডেন কালার, আপনি এই তিনটে কালার ধারণ করবেন। সিলভারের কোনো গ্লাসে অবশ্যই কিন্তু নিজের মনের কামনা বলে প্রে করবেন এবং তাতে পূর্ণ জল ভরে সেটা রাতে রেখে দেবেন। আপনাদের জন্য একটা নাম্বার বলবো, triple five one three nine. এই সংখ্যাটা অবশ্যই বৃদ্ধা আঙুলে লিখবেন। বৃদ্ধা আঙুলে একটা রূপোর যদি আপনি রিং পরতে পারেন এবং এই সংখ্যাটা লিখতে পারেন, আপনার যে বাধা হচ্ছিল, শারীরিক বিপত্তি হচ্ছিল, শত্রুতা প্রবল হচ্ছিল, সেই সমস্ত জায়গাগুলো থেকে আপনি অনেকটাই লাভবান হবেন। আপনাদের জন্য এবছর ধীরে ধীরে কচ্ছপের মতন এগোতে হবে। এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনাকে জীবনে অনেক নানান রকম দিকের অনেক কিছু অদৃশ্য জিনিস দেখিয়ে দেবে। শনি অষ্টমপতি যেহেতু আপনার অষ্টমে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জীবনের এক্সপিরিয়েন্স আপনার কিন্তু অনেক বেশি হবে। আপনাদের বলবো দীক্ষা গ্রহণ করুন, রেগুলার আপনি যোগ সাধনা করুন, নিরামিষ যদি আহার খেতে পারেন তাহলে আপনার শারীরিক জায়গা অনেক সুস্থ থাকবেন। প্রতি সপ্তাহে সোমবার করে একটা করে ফল কোনো পাখিদের দিতে পারেন, কোনো পশুকে খাওয়াতে পারেন, কোনো ব্রাহ্মণ ব্যক্তিকে দিতে পারেন, যেভাবেই হোক আপনাকে কিন্তু কাউকে খাওয়াতে হবে। সেটা যদি করতে পারেন সেটা আপনাদের জন্য মঙ্গলদায়ক হয়ে থাকবে। আপনাদের বলবো রূপোর কোনো দ্রব্য প্রচুর ব্যবহার করুন, মোটা রূপোর চেন, মোটা ব্রেসলেট, রূপোর রূপোর আংটি বা পায়ের তোড়া মেয়েরা অবশ্যই কিন্তু পরতে পারবেন, সেটা আপনাদের জন্য পজিটিভ হবে, শরীরটাকে অনেক সবল রাখতে পারবে। এবং আপনাদের যারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে বলবো বাড়ির উত্তর দিকে অবশ্যই কিন্তু অশোক গাছ রাখবেন এবং একটি গোল্ডেন টেম্পলের ছবি যদি রাখতে পারেন আপনার থেমে থাকা অর্থ ফ্লো বাড়তে বেড়ে যাবে, বা কোনো টাকা কোথাও স্ট্যাগ হয়ে রয়েছে সেই টাকা কিন্তু আপনার ফিরে আসবে। কাজেই এই জিনিসগুলো চোদ্দশো একুশ একত্রিশ বঙ্গাব্দে আপনারা অবশ্যই করবেন। আরো ভালো থাকতে গেলে কি করবেন, the essence of astrology কে অবশ্যই চোখ রাখবেন। আর চোখ রাখবেন baishali sarkar কি বলছে সেটা জানার জন্য কি করতে হবে, আমার কাছে আসতে হবে। তার জন্য নিচে যে ফোন নাম্বার যাচ্ছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। The essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার মতন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা উপকৃত হতে পারবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমার নাম স্বপ্না চ্যাটার্জি। আমি বসিরহাট থেকে এসেছি দিদির কাছে। দিদির কাছে এসে আমরা ভীষণভাবে উপকৃত। আমার দিদি প্রথমে এসেছিল দিদির কাছে, দিদির মেয়ের বিয়ে হচ্ছিল না, বিভিন্ন জায়গায় দিদি ঘুরেছে মেয়ের জন্য, কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছিল না। কিন্তু দিদির কাছে এসে দিদির পরামর্শ নিয়ে দিদির হাত ধরে আমার দিদির মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। সে খুব ভালো আছে, বিদেশে আছে, সে এখন খুব সুখী একজন মানুষ। তার দিদির কথা শুনে আমিও এই দিদির কাছে আসি। এসে আমার ছেলের জন্য এসেছিলাম। এসে আমার ছেলের মাঝে একদমই পড়াশুনো করছিল না, মা বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, কিন্তু দিদির কাছে আসার পরে আমার ছেলে আগে থেকে এখন অনেকটাই পড়াশোনার মনোযোগী হয়েছে, পড়াশুনোও করছে। সেজন্য আমি সবাইকে বলবো, যদি কারোর কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এসে দিদির হাত ধরুন একবার, দেখবেন সকল সমস্যা থেকে আপনারা মানে সমস্যা থেকে সব সমস্যার সমাধান হবে দিদির কাছে আসলে।